গাড়ি গাড়ি পালসার মামা বিয়ে বিয়ে গাড়ি মামা বিয়ে পালসার গাড়ি গাড়ি মামা বিয়ে মামা মামা বিয়ে বিয়ে গাড়ি গাড়ি পালসার
তো আপনাদের কি সমস্যাটা কি কি হয়েছে এখানে?
আমার এটা ভাগ্নে, আমি ছোট থেকে ভাগ্নেকে মানুষের মতো মানুষ করলাম, উচ্চ শিক্ষায় শিক্ষিত করলাম, কিন্তু ভাগ্নে আমার চোদ্দ বছর একটা মেয়েকে ভালোবাসে, সেই মেয়েটাকে বিয়ে করবে।
মামা গাড়ি মামা বিয়ে গাড়ি গাড়ি
কিন্তু আমি বলছি মেয়েটা মিনিমাম আঠারো বছর বয়স হোক, আঠারো বছর বয়স যদি না হয় মেয়ের তাহলে বিয়ে দেওয়া যাবে না। কিন্তু ভাগ্নে আমার খেপে গেছে এখন থেকে যে না ওই মেয়েটাকেই বিয়ে করবো। এই দেখুন মেয়ের বাবা, না
আমি মেয়ে বাবা, আমার মেয়েটা হচ্ছে চোদ্দ বছর বয়স।
মামা গাড়ি গাড়ি
তা বিয়াইকে বলছি আমার মেয়েটা ছোট মেয়ে, তা আমি কী করে চোদ্দ বছর মেয়ে বিয়ে বিয়ে দিতে পারি? তা তোমার ভাগ্নেকে বোঝাও যে আর দু বছর থাক, কমসে কম আঠারো বছর একটুকু হোক, তারপর মেয়েটার বিয়ে দেবো। তা ওর ভাগ্নে খেপে গেছে, বলছে আজকে আমি পাপা চিলবো, পালসার নেবো, আমি ফোন নেবো, বিয়ে করবো, আজকেই করবো। তা এটা সম্ভব? তা আঠারো বছর বিয়ে না হবে, বয়স না হয় আমি বিয়ে দিতে পারবো না।
বিয়াই বিয়াই ওই পুনের কথা বলেন না, আমরা মুসলিম সমাজে বাস করি, পণ লিয়া যেমন হারাম পণ দিয়াও সেরকম হারাম।
আপনারা কি চাইছেন এখান থেকে?
আমার যে ভাগ্নে, সেই ভাগ্নের বিয়ে দেবো, ভাগ্নেকে আমি গাড়ি দেবো, আমার দু বিঘে জমি বিক্রি করে আমি গাড়ি দেবো। আজকে অনেক মা বাবা আছে যা কন্যা দায়গ্রস্ত, যা পণের দায়ে তার মেয়েটাও বিয়ে দিতে পারছে না। আমার ভাগ্নে খেপে যাক, আমার ভাগ্নেকে রাঁচি পর্যন্ত আমি নিয়ে যাব, ভাগ্নেকে ঠিক করবো, কিন্তু পণ নিয়ে আমি ভাগ্নের বিয়ে দেবো না। তাছাড়া আপনারা জানেন যে মেয়ের বয়স যদি আঠারো না হয়, সেই মেয়েটা অসুস্থ হবে বিয়ে দিয়ে দিলে, সে ডেলিভারি হবে অল্প বয়সে, সে যখন সন্তান প্রসব করতে যাবে তার প্রাণহানিরও ঘটনা আছে। তাই মেয়ের আঠারো বছর বয়স না হওয়া পর্যন্ত আমি বৌমাকে কোনো মতেই আমার বৌমা করে ঘরে নিয়ে আসবো না। তাই আমার ভাগ্নেও যা কিছু হোক না কেন আমি সেই বৌমাকে আঠারো বছর বয়স হবে তবেই নিয়ে আসবো। সেই জন্য আপনাদের প্রত্যেকটা মানুষের কাছে আমার আবেদন যে আপনারা এক কাজ করুন, পণ প্রথার বিরুদ্ধে গর্জে উঠুন, সেই সঙ্গে সঙ্গে বাল্য বিবাহ, সেই বাল্য বিবাহের বিরুদ্ধেও যদি আমরা নাগরিকরা যদি সচেতন হয় তাহলে সমাজটার পরিবর্তন হবেই হবে। কন্যা দায়গ্রস্ত পিতাকে মুক্ত করতে হ্যাঁ পণ প্রথার বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন। আমার ভাগ্নের মাথা খারাপ, তাই প্রয়োজনে আমি সিউড়ি হাসপাতালে নিয়ে যাচ্ছি, আপনারা দোয়া করবেন আমার ভাগ্নে যেন ঠিক হয়ে যায়। আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, আমরা সিউড়ি হাসপাতালে যাচ্ছি।
তো আর একটা জিনিস, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি রাউতারা, ভাগ্নে আমার বাড়িতেই থাকে, বিআই বাড়ি মোহাম্মদ বাজার, লালন শেখ নাম।
আমার বাড়ি মোহাম্মদ বাজার, রাউতল। আমার নাম হচ্ছে লালন শেখ।
তো।
আমরা ভাগ্নে হঠাৎ মাথা খারাপ, সেই জন্য বিআই এসেছে ভাগ্নেকে সিউড়ি হাসপাতাল নিয়ে যাবো বলে। যদি সিউড়ি হাসপাতাল রেফার করে বর্ধমান কিংবা রাঁচি বা কলকাতা যেখানে হোক না কেন, আমার ভাগ্নের মাথাটা ঠিক করার পর উইদাউট ফোন আর আঠারো বছর বয়স হবে তবে আমি আমার বৌমাকে ঘরে নিয়ে আসবো। এটাই হচ্ছে আমার ফোন। আমরা এখন সিউড়ি হাসপাতাল চললাম।